সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও তোমাদের আশীর্বাদে ভালো আছি। তো বন্ধুরা দেখো, এখন বাজে ভোর পাঁচটা। তো এখন থেকে আমার ব্লগটা স্টার্ট করলাম। সকাল সকাল আশিবাসি সমস্ত কাজকর্ম সেরে নিয়ে স্নানটা করে নিয়েছিলাম। আর তোমাদের দাদাভাই বাজার থেকে বাটা মাছ আর শাক কিনে নিয়ে এসেছে। তো শাকটা বেছে রেডি করে নিয়েছি আর মাছটাও কেটে নিয়েছি। নিয়ে আর এই যে মাথার চুলটা ঝেড়ে ভালো করে আঁচড়ে নিচ্ছি।
স্নান করবি না?
গেঞ্জিটা খুলে দাও।
সাড়ে নটা বেজে যাবে। বলতে যাব না।
হ্যাঁ, তেল শেষ।
তেল শেষ, তেল আনতে হবে, আপনাকে বলতে হবে তেল আনার কথা।
তোমার এইটুকু আছে।
দুদিন তেল না মেখে স্নান করবি তো কী হয়েছে?
হুম, চুল খসখস করবে।
করবে।
হ্যাঁ, চুল খসখস করলে যেন ভালো লাগে। চুল আঁচড়াতে পারি না, চুল খসখস করলে গামছা কই?
তুই যা স্নান করতে পারিস লোক। তেল না থাকলে লোকে করে তেল বলা হবে আনতে। এই এই বাইরে গামছা আছে, বাইরে গামছা আছে দেখ। না পুকুরে স্নান করবি আর এই গামছাটা টানাটানি দেখ। একটা কথা বলে শুনি, বাইরে গামছা আছে, চল যা।
না, ওটা ছেঁড়া গামছা।
আর যদি নোংরা হয়েছে কেন মার খাবি তুই দেখবি।
হ্যাঁ,
তাড়াতাড়ি আয় স্নান করে,
এখন আধ ঘন্টা পর।
কানগুলি গরম করে দেবো।
তো চলে এলাম আলু ভাতে মাখাতে। ছেলেটা ওদিকে স্নান করে চলে এসেছে। আর সকাল সকাল না দুটো ভাতে ভাত করে নিয়েছিলাম। আজকের তরকারি করতে একটু দেরি হবে, তোমাদের দাদাভাই মাছ আনতে একটু দেরি করেছে, তো এই জন্য মাছটা ধুয়ে নুন মাখিয়ে রেখেছি। আর এই যে ভাতে ভাত করে নিয়েছি। আর আগের দিনের না একটু মাছের তরকারি মাংসের তরকারি বেশি হয়েছিল, ফ্রিজে রাখা আছে, তো ওগুলো দিয়ে আর এই যে পান্তা ভাত আছে, তো সব রকম মিশিয়ে তো আমরা তিনজনে টিফিনটা করে নেব। তো এই যে ছেলেটাকে খেতে দিয়ে দিয়েছি, তো একটু আলু ভাতে নেবে বলে বসে আছে।
কটা অঙ্ক বাকি আছে এখনো?
বেশি নেই, আমি তো আবার বিয়া নাই
দশটা পনেরো পেরিয়ে হয়ে গেছে।
দেখে নিয়েছি, না দেখা নেই গো।
ছাদে থেকে জামা প্যান্টটা নিয়ে আসছিস না আনবো?
নিয়ে আসো,
ঠিক আছে ঠিক আছে।
নিয়ে আসো।
ননটর হয়ে গেছে অঙ্ক?
না,
হচ্ছে হচ্ছে।
ও তুইও করছিস? কী অবস্থা দেখ,
তোর কেন আমি একা করছি?
মানে মনে ছিল না তোদের কারোর?
না, আমি জানি আজ- আমি জানি আজকে দেবাশিস আমার ক্লাস নেই।
বাহ, এই গিয়ে রুটিনটা যার কাছে খোঁজ নিবি, বল আমাদের রুটিন ছিঁড়ে গেছে।
মনে হচ্ছে রয়েছে।
বুঝছো?
বুঝি।
ওগুলো ভাগ করিনি।
চ ছাদে দিয়ে তোর স্কুল ড্রেসটা পেরে এনে দি। হাত চালা, দশটা পনেরো কুড়ি হয়ে গেল।
দেখো বন্ধুরা, ছেলেটা খেয়ে দিয়ে স্কুলের কাজ করে নিয়ে তারপরেও স্কুলে চলে গেল। আর এই যে সবজিগুলো কেটে নিয়েছি, তো আজকের রান্না হবে শাকের চচ্চড়ি আর বাটা মাছ দিয়ে আম ঝোল হবে। তো দেখছো মাছটা যে হলুদ মাখিয়ে দিচ্ছি, আর ওপাশে তো শাকটা কেটে ধুয়ে নিয়েছি। আর তিনটে বাটা মাছ নিয়ে এসছে, তার মধ্যে একটা বাটা মাছে ওই যে ডিম হয়েছে দেখো। তো এখন প্রায় মাছে কিন্তু ডিম হচ্ছে। তো বাটা মাছের ডিম কিন্তু বেশ খেতে ভালো লাগে। আর বাটা মাছের সাইজগুলো না বেশ বড়, এক একটা সাইজ দুশো গ্রাম করে ওজন আছে। তো বাটা মাছ আমারও খুব ভালো লাগে খেতে, আর তোমাদের দাদাভাইয়েরও খুব ভালো লাগে খেতে। আসলে খেতে চায় না আমার ছেলেটা, আসলে মাছের কাঁটা তো সেই কারণে। তো দেখো মাছটা তো ভাজা চাপিয়ে দিয়েছি, তো মাছটা ভালো করে একটু লাল লাল করে ভেজে নেব। আর আমশোলে মশলা দেবো আদা, সর্ষে আর জিরে। তো দেখো বন্ধুরা, মাছটা তো ভাজা হয়ে গেছে, আর মাছের তেলেতেই আমশোলটা চাপিয়ে দিচ্ছি। তো প্রথমে একটু পাঁচ ফোড়ন দিলাম, দিয়ে যে পেঁয়াজ দিয়ে একটু ভালো করে নেড়ে নিয়ে কাঁচা আমটা তুলে দিলাম। তো আমশোলেতে আম একটু টক টক হলে ভালো লাগে, কিন্তু তোমাদের দাদাভাই বাজার থেকে আমটা নিয়ে এসছে, আমটা দেখে মনে হচ্ছে খুব একটা টক হবে না। তো দেখা যাক কেমন হয়। তারপরে দেখো আমটা ভেজে নিয়ে হলুদটা দিয়ে দিলাম, আর নেড়ে নিয়ে আবার মশলাটা তুলে দিলাম। তো এটাকে একটু ভালো করে নেড়ে নেবো। তো এর সঙ্গে আমি একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো। আমাদের বাটা লঙ্কা খাই, কিন্তু অতিরিক্ত গরম পড়ার জন্য না আমি প্যাকেটের গুঁড়ো লঙ্কা খাচ্ছি। কেন জানো তো বন্ধুরা, মানে লঙ্কা বেটে যদি রান্না করি আর সেই লঙ্কা হাতটা না গায়ে শরীরের মধ্যে যেখানেই লাগে সেখানেই প্রচণ্ড পরিমাণে জ্বালা জ্বালা করে। তো এই জন্য এই তীব্র গরমটা না কাটলে আমি লঙ্কা বেটে রান্না করব না, সেই কারণে আমি প্যাকেট লঙ্কা নিয়ে এসেছি। আমশোলের মশলাটা ভালো করে কষে নিয়ে আর এই যে জল ঢেলে দিলাম, দিয়ে একটু চাপা লাগিয়ে দিয়েছিলাম। তো আমটা এই যে সিদ্ধ হয়ে গেছে, তো যেতে আমি ডাল কাঁটা দিয়ে ভেঙে নিচ্ছি। কেন বলো তো বন্ধুরা, আসলে আমার এক হাতে ক্যামেরা ধরা আছে, আর এটা উনুন হলে কড়াটা ভালো মতো বসে থাকতো, গ্যাসে তো কড়াটা উল্টে যেতে পারে। তো সেই কারণে ডাল কাটা দিয়ে ভালো করে ঘেঁটে নিলাম আমটা। তারপরে দেখো এই যে মাছগুলো দিয়ে দিলাম। তো এই মাছটাকে আমি মিনিট পাঁচেক একটু ঝোলের মধ্যে ফুটিয়ে নেব, নিলে মাছটা নরম হয়ে যাবে। তারপরে আমি লাবাবো। তো এটাই হচ্ছে আমশোল। তারপরে দেখো এই যে শাকটা বসিয়ে দিলাম। তো শাকটায় আজকে কোনো রকম কিছুই দেবো না, শুধু নিরামিষ চচ্চড়ি করব। আগের বারে দেখিয়েছিলাম বড়ি দিয়ে রান্না করেছি, তো আজকের জাস্ট এমনিই করব, কোনো বড়ি টড়ি দেবো না। তো দেখো বন্ধুরা, শাকের তরকারিটা তো আমার হয়ে এসছে। তো একটু শুকনো শুকনো করে ভালো করে নেড়ে নিয়ে তারপরে ডাল কাঁটা দিয়ে ঘেঁটে লাবিয়ে নেব।
তো এখন বাজে কিন্তু সাড়ে বারোটার মতো, আর বাইরে এত তীব্র গরম। তারপরে দেখো বন্ধুরা, এই যে ফ্রিজে আগের দিনের পটলের তরকারি আর চাটনি একটু ছিল বার করে নিয়েছি। আর আজকের ওই যে বাটা মাছের আম শোল আর শাকের চচ্চড়ি করেছি। আর এই যে তোমাদের দাদাভাইয়ের ভাতটা বেড়ে নিয়েছি, নিয়ে আর ওকে খেতে দিয়ে দিলাম।
খাওয়া দাওয়া করে আমরা আবার একটু ব্যাংকে কেওয়াইসি ফর্ম জমা দিতে যাব। তো তারপরে দেখো বন্ধুরা, বিকেল আর কোনো ভিডিও শ্যুট করিনি, চলে এলাম রাতে। তো এখন কিন্তু বাজে নটা। তো দেখো আমার ছেলে খাওয়া দাওয়া করে যা শুয়েছে আর কোনো হুঁশ নেই। আসলে কি হয়েছে জানো তো বন্ধুরা, আগের দিন রাত্রে না মানে দশটা থেকে কারেন্ট ছিল না। তো এই তীব্র গরমে সারা রাত কারেন্ট ছিল না। তো আমরা সারা রাত বাইরে ঘুরেছি, আর মশার উপদ্রবও সেরকম। ছেলেটার ঘুম হয়নি ঠিক মতো, সকালে আবার টিউশন গেছে, আবার স্কুলে গেছে। তো এখন যা ভাত পেটে পড়ে গেছে, ব্যাস ঘুম পেয়ে গেছে, আর কিছুতেই ওকে নড়াচড়ান করানো যাচ্ছে না। আর দেখো তোমাদের দাদাভাই তো হরদম ডেকেই চলেছে যে সোজা হয়ে ঘুমা, সোজা হয়ে ঘুমা।
আসলে আমরা এই ঘরে তিনজনে আড়ে আড়ে ঘুমাই, আর আমার ছেলেটা লম্বে শুয়ে আছে, এই কারণে ওকে অত ডাকা হচ্ছে। তো আমার ছেলে একা ঘুমাতে ভয় পায়, সেই কারণে ওকে নিয়েই আমরা ঘুমাই। তো বড় ছেলে থাকলে তখন ওর কাছে ঘুমায়, তো বড় ছেলে তো এখন বাড়িতে থাকে না।
তো চলে এলাম বন্ধুরা খাওয়া দাওয়া করে। তো যাই হোক, অনেক কষ্টে তো ছেলেটাকে ডাকলাম, ডেকে ওকে টয়লেট করিয়ে আবার শু করালাম সোজা করে। আর তারপরে বরমশাই আর আমি দুজনে খাওয়া দাওয়া করলাম। তো খেয়ে দিয়ে হাত মুখ ধুয়ে আর এই যে ড্রেসটা চেঞ্জ করে নিয়েছি। তো এতটা তীব্র গরমের জন্য বন্ধুরা আমি এখন মানে রাতে নাইটিই পরি বেশিরভাগ, আর দিনের বেলাও পরি মাঝে মাঝে, তো সবসময় পরা হয় না, কেননা নাইটি পরে তো আর কোথাও যাওয়া যায় না, শুধু বাড়ির ভিতর থাকতে হয়। এই কারণে দিনে পরি না, রাতেই বেশিরভাগ পরি। আর আগের দিন রাত্রিবেলা জানো তো বন্ধুরা, মানে ইলেকট্রিক ছিল না, সারা রাত ইলেকট্রিক নেই, দশটা থেকে যা গেছে সকাল ছটায় ইলেকট্রিক এসছে, আর সারা রাত আমাদের ঠিকমতো ঘুম নেই। তো এই জন্য যাই হোক ছেলেটা একটু তাড়াতাড়ি শুয়ে পড়েছে, আর আমারও প্রচণ্ড ঘুম ঘুম পাচ্ছে। তো দেখছো আমার চোখগুলো কেমন ঢুলুঢুলু করছে আর লাল হয়ে গেছে। আর দিনের বেলা যে একটু ঘুমাবো, এত রোদের তাপ না, ঘুমানো যাচ্ছে না। আর ভোল্টেজ তো নেই, কম ভোল্টেজ, তার জন্য ওই গাছতলায় এথা ওথায় গিয়ে বসে কাটাতে হয়। তো আর ছাদও তেতে আগুন হয়ে থাকে, পাখা চালালেই গরম ভাব উঠছে। তো বন্ধুরা আর বেশি বকবক করবো না, তো ভিডিওটা আজ এই পর্যন্ত। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট। তো দেখা হচ্ছে আবার কোনো একটা নতুন ভিডিওতে। তো টাটা।